আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরমান হোসেন, আমি কৃষিবিদ একজন, আমি টিএমএসএস ম্যানেজার হিসেবে আছি। আমাদের বিভিন্ন কৃষিকাজ করার জন্য অনেক যন্ত্রপাতি প্রয়োজন হয়, সেচ কাজ, তারপরে হচ্ছে যে টেলার, বিভিন্ন যন্ত্রপাতি কিনতে হয়। aci থেকে আমরা সবসময় ক্রয় করি। তো আমি 4 ঘরের একটা aci সেচ পাম্প কিনেছি। তো এটা মূলত আমাদের জমি সেচ, তারপর আমাদের মৎস্য পুকুর থেকে পুকুরে পানি সেচ, এগুলো কাজে বেশি ব্যবহার করা হয়। এই aci diesel ইঞ্জিনটা আমাদের মূলত ক্রয় করা। খুব কম সময়ে বেশি পানি উত্তোলন করে আমরা জমিতে পানি দিতে পারতেছি এবং এদের তেল খরচটা খুবই কম এবং খুব কম সময়ে আমরা এটা যে কোনো সময়ে আমরা মেনটেন্যান্স করতে পারি এবং মেনটেন্যান্স খরচটা খুবই কম। আর এদের সার্ভিস সম্পর্কে আমাদের কোনো চিন্তা করতে হয় না। আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি কোনো সেচ মেশিন কিনতে চান তাহলে aci এই ডিজেল ইঞ্জিন মেশিনটাই কিনতে পারেন। এটার কিনে আপনারা অনেক লাভবান হতে পারবেন।